একটা ডিভোর্স কেসের মামলা চলছিল আজ সেই মামলাটারই নিষ্পত্তি হয়ে গেল আদালতে দাঁড়িয়ে ছেলেটি জর্জ সাহেবকে জিজ্ঞেস করছিল স্যার পুরুষ মানুষের জন্য কি একটা টু হতে পারে না জর্জ সাহেব তখন মুখের দিকে তাকিয়ে আছেন ছেলেটি কান্নায় ভেঙে পড়ে বলতে লাগলো ক্ষমা করবেন স্যার ফোর ধারাটা আজকাল সবাই জানে আমাদের মতো পুরুষদের অত বড় কিছু লাগবে না হাফও যদি হয় যদি একটা টু নাইনটি ফোরও থাকতো অনেক নিরাপদ ছেলে এই জীবনে বেঁচে যেতে পারতো বোধ হয় পুরুষের জন্যই হয় না ছেলেটির এমন কথাটা আসলে বিদ্রুপ নাকি খুব মামলার নিষ্পত্তি শেষে আদালত চত্বর থেকে মায়ের হাতটা শক্ত করে ধরে বেরিয়ে গেল বছর বত্রিশের ছেলেটি নাম সুমন মজুমদার আমি এক দৃষ্টি তাকিয়ে দেখছিলাম ওদের চলে যাওয়া দৃশ্যটা চোখটা ঝাপসা হয়ে যাচ্ছিল বুকের ভেতরটা ঝনঝন করে বেজে উঠছিল বুঝতে পারছিলাম না এটা বেদনা নাকি অন্য কিছু আদালতের পেশকার হিসেবে চাকরি করছি তিন বছর তিন বছরে এই চাকরি জীবনে এমন কত ডিভোর্সের ঘটনা সামনে থেকে দেখেছি কিন্তু বুকে ডাক কাটা এমন একটা ঘটনা কখনো দেখিনি ছেলেটি আমার কেউ নয় তবুও বুকের মধ্যে ব্যথা অনুভব করছিলাম সে কষ্টটা আমি বলে বোঝাতে পারবো না আজকাল আদালতে শুধু সম্পর্ক ভাঙনের গল্প আদালতে চাকরি করার সূত্রে কত ঘটনায় যে চোখে দেখতে হয় তার নেই এই আদালতে চাকরিটা না পেলে জানতেই পারতাম না জগৎ বড় কঠিন আমার আদালতের একজন জজ সাহেব আছেন যিনি আমাকে ভীষণ ভালোবাসেন খুব সুন্দর করে কথা বলেন উনি বিশেষ একটা দরকারে সেদিন জজ সাহেবের বাড়িতে গিয়েছিলাম কথা বলতে বলতে উনি বললেন রাকেশ এবার বিয়েটা করো আর কতদিন একা একা থাকবে আমি হেসে মজা করেই বললাম এই তো স্যার ভালোই আছি চাকরি করছি নিজের মতো রান্না করছি নিজের পছন্দের খাবার খাচ্ছি একাই আছি বেশ ভালোই আছি আপনাকে তো আমার জীবনের ঘটনা সব বলেছি বিয়ে করব না স্যার তাছাড়া আদালতে বসে যেভাবে বিয়ে ভাঙার গল্প দেখছি তাতে আর ইচ্ছে নেই স্যার একলা থাকার একটা সুবাস আছে নিজের জীবনে তখন নিজেই বস আমার কথা শুনে জজ সাহেব তো হো হো করে হেসে উঠেছিলেন বললেন জীবন তোমার নিজের মতো জীবন কাটানোর অধিকার তোমার আছে জজ সাহেবকে বললাম যতই বলি স্যার নিজের মতো করে কাটাবো জীবনে কি নিজের মতো করে কাটানো যায় বাড়িতে মা বলেছে বিয়ে করতে দেখা যাক জীবনে কি আছে তবুও সংসার করতে হবে জীবন কাকে কোন পরিস্থিতিতে নিয়ে গিয়ে দাঁড় করাবে তা কেউ বলতে পারে না ওই সুমন নামের ছেলেটি কি দশ মাস আগে জানতে পেরেছিল দশ মাসের বিবাহিত জীবনে এই বিচ্ছেদ নেমে আসবে সুমন আমার বন্ধু বা আত্মীয় কেউই নয় তবুও সুমনের গল্পটা বলতে ইচ্ছে করছে সুমন কোনো সরকারি চাকুরে নয় একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ব্যবসাটা ছিল সুমনের বাবার হঠাৎ করেই বাবা মারা যান বাবা মারা যাওয়ার পর থেকে সে ব্যবসা চালাচ্ছে সুমন মালদা টাউনে নিজস্ব বাড়ি অবস্থা খারাপ হয় সুমনের বিয়ের কদিনের মধ্যে ধরা পড়ে ওর মায়ের ক্যান্সার বাড়িতে অসুস্থ মা আর বউকে নিয়েছিল সুমনের সংসার একটা শান্তিপূর্ণ জীবন চেয়েছিল সুমন তার হয়নি জীবনে একটা পারফেক্ট মানুষের চেয়ে একটা শান্তিপ্রিয় মানুষের বড় প্রয়োজন বোধ হয় সেই শান্তিটাই দিতে পারেনি সুমনের স্ত্রী নন্দিনী নন্দিনীর সাথে সুমনের বিয়েটা দেখাশোনা করি বিয়ের আগে সুমন ভেবে নিয়েছিল নন্দিনী বুঝি তার জীবনের জন্য পারফেক্ট সাধারণ নিম্নবিত্ত বাড়ির একটা মেয়ে সে হয়তো তাকে বুঝবে নন্দিনী সুমনের টাকা ছাড়া কিছুই বোঝেনি আর মায়ের ক্যান্সার ধরা পড়ার পর সুমনের স্ত্রী নন্দিনী জানিয়ে দিল ক্যান্সার রোগীর সাথে থাকা সম্ভব নয় তার পক্ষে তাই সুমনকে বলেছিল আলাদা ফ্ল্যাট কিনে দিতে তা কী করে সম্ভব মায়ের এই অবস্থা এই অবস্থায় মাকে ছেড়ে চলে যাওয়া সম্ভব নয় নন্দিনী শুনে বলল তাহলে পঁচিশ লাখ টাকা দিয়ে দাও আমি বাপের বাড়িতে থাকব কি বলো এই অবস্থায় তুমি এসব বলতে পারো আমি পারব না দিতে তারপর থেকে শুরু হলো অশান্তি নন্দিনী জানিয়ে দিল মাসে কুড়ি হাজার টাকা হাত খরচ দিতে হবে যদি পারো তবেই তোমার সাথে থাকবো তা না হলে নয় সুমন রাজি হয়েছিল প্রথম দুমাস কুড়ি হাজার করেই দিয়েছিল নন্দিনী যেন খুশি নয় সুমনকে বলে বসল আরও দশ বাড়াতে হবে মানে মানে আবার কি কুড়ি হাজারে কি হয় সুমনও স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় পারব না দিতে না পারলে বিয়ে করেছিলে কেন আমি তো তোমাকে আর এমনি এমনি বিয়ে করিনি কী সব বলছো তুমি ঠিকই বলছি আমার পক্ষে সম্ভব নয় তোমাকে ডিভোর্স দেব বধু নির্যাতনে কেস করব যা পারো করে নিও তারপর নন্দিনী বাপের বাড়িতে ফিরে আসে বধূ নির্যাতনের কেস দিয়ে ডিভোর্সের মামলা শুরু করে অভিযোগ করে শাশুড়ি আর স্বামী প্রচণ্ড অত্যাচার করে পঞ্চাশ লাখ টাকার দাবি করে বসে অবশেষে চব্বিশ লাখ টাকার রফা হয় জজ সাহেব সুমনকে বলেছিলেন সংসারটা নতুন করে করার জন্য কাঠগড়ায় দাঁড়িয়ে সুমন জজ সাহেবকে বলল স্যার আমি কিছু বলতে পারি জজ সাহেব বলার জন্য আত্ম সুমন বলতে শুরু করলো সুমন বললো স্যার আর যে টাকাটা দিতে হচ্ছে এটা আমার ব্যবসার টাকা ব্যবসা থেকে পনেরো লাখ টাকা বের করেছি মায়ের সেভিংস ছিল সেখান থেকে চার লাখ আরও এ পাশ ওপাস থেকে ধার করে পাঁচ লাখ মোট চব্বিশ লাখ টাকা দিচ্ছি মালদায় আমার যে বাড়িটা আছে ওই বাড়িটা বিক্রি করে দিলে আরও চল্লিশ লাখ টাকা হবে মোট চৌষট্টি লাখ টাকা আমি ওকে দিতে রাজি আছি তো ওর মতো মেয়ের সাথে সংসার করতে রাজি নই স্যার আমাকে মুক্তি দিন জীবনের বাদ বাকি দিনগুলো একটু নিজের মতো করে বাঁচতে চাই জীবনযন্ত্রণা কোন জায়গায় গিয়ে পৌঁছলে তবে এমন কথা আসে ভাবছিলাম এরকমও হয় সুমনের স্ত্রী এটা করতে পারলো এতটা নিজ মানসিকতা হয় কি করে ওদের কয়েক মাসের বিবাহিত জীবনের এই গল্পটা শুধু সুমনের মুখ থেকেই শুনেছিলাম নন্দিনীর কাছ থেকে কিছুই শুনিনি আমি নন্দিনীর মুখ থেকে না শুনলেও সুমনের এই গল্প যে সত্যি সেটা আর বলার অপেক্ষা রাখে না সুমনের সাথে যা ঘটলো তা আমার সাথেও ঘটতে পারতো ভাবলে যেন শিউরে উঠছি হয়তো আমাদের বোলপুরের বাড়িটাই বিক্রি করতে হতো হয়তো নিঃস্ব হয়ে পথে বসতাম আমি সুমনকে না চিনলেও খুব ভালো করে চিনি নন্দিনীকে অনেক দিন পর আজ নন্দিনীকে ভালো করে চিনলাম মনে মনে বললাম নন্দিনী তুমি একটু বদলাওনি তুমি একই রকম রয়ে গেছো এই নন্দিনী আসলে আমার প্রাক্তন প্রেমিকা আমরা দুজনেই বিশ্বভারতী ইউনিভার্সিটির স্টুডেন্ট আমি তখন থার্ড ইয়ার পড়ছি ওর সাথে আলাপ হলো পাঁচ বছরের প্রেম এই পাঁচ বছরে আমি ওর জন্য কি না করেছিলাম শেষে নন্দিনী বলল আমার মতো মেয়েকে বিয়ে করার কি যোগ্যতা আছে কত টাকা রোজগার করো অথচ নিজে টিউশন করে আমার সাধ্য অনুযায়ী সব আবদার মিটিয়েছি প্রতি মাসে হাত খরচের টাকা আমি দিতে ভুলে গেলেও ও চাইতে ভুলে যেত না টাকার অঙ্কে আমি হেরে গেলাম নন্দিনীর কাছে নন্দিনী আমাকে ছেড়ে দিল বললো এই পৃথিবীতে তোমার কী দাম আছে টাকা আছে ভাবলাম সত্যি তো আমার টাকা নেই ভীষণ কষ্ট পেয়েছিলাম সেদিন ও ছেড়ে চলে গিয়েছিল নন্দিনী টাকা ছাড়া কিছুই বোঝে না আজ ভাবছি এই পৃথিবীতে কি না হতে পারে মিথ্যাকে সত্যি বলে চালিয়ে দেওয়া যেতে পারে মানুষকে ঠকানো যেতে পারে আচ্ছা যারা এগুলো করে তারা কি ভালো থাকে এক শ্রেণীর মানুষ ভীষণ লোভী হয় তবে এটা সত্যি কৃতকর্মের ফল ভোগ করতেই হবে এইটুকু বিশ্বাস নিয়েই বাঁচতে হয় সুমন আদালত ছেলে চলে যাওয়ার পর ভাবছিলাম সুমনের মতো কত নিরাপরাধ ছেলেই থাকে যারা মিথ্যে কেসে ফেঁসে যায় সাজা পায় চোখের সামনে থেকে দেখা মারণ ব্যাধিতে আক্রান্ত রুগ্ন মাও ও মিথ্যে মামলার আসামি কি জানি কি নিয়ম বিধাতার সমাজে বোধন নির্যাতন হয় ভীষণভাবে মানে তবে সমাজে পুরুষও হয় নির্যাতিত শোষিত লাঞ্ছিত পুরুষের কোনো ফোর নেই তার যন্ত্রণা বোঝার জন্য কোনো আদালত নেই টাকা পয়সা সম্পত্তি সর্বস্ব হারিয়ে ফেলে মুক্তি খুঁজে বিচ্ছেদ মানে কি বলেছে বেদনা বিচ্ছেদ আসলে মুক্তি চিরতরে মুক্তি